ভালো না? Good afternoon, good afternoon, good afternoon. Green garden লাইভে আমি এমডিআর খান আপনাদের সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, খুব সুন্দর একটি লাইভে ঠিক এই মুহূর্তে আমি আপনাদের সাথে যুক্ত আছি। আজকে দেখাবো হরেক রকমের ফলের গাছ, আপনারা দেখবেন, উপভোগ করবেন। প্রিয় বন্ধুরা, অসাধারণ অসাধারণ আজকের লাইভটি আপনারা শেয়ার করবেন, উপভোগ করবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, পেঁপে ধরে আছে বাসাবাড়ির আঙ্গিনায়, ফুলের টবে, ছাদের উপরে, যে কোনো জায়গায় আপনারা এই গাছগুলো লাগাতে পারেন। যে আম গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো ফুলের টবে চাষ করা হয়েছে। এখানে পেয়ারা দেখতে পাচ্ছেন, আম, জাম, পেয়ারা, কাঁঠাল, লিচুর, হরেক রকমের গাছ, সব গাছে কিন্তু ফল ধরেছে। ঠিক অসময়ে আপনারা আম দেখতে পাচ্ছেন। এই যে আম, ওয়াও ওয়াও গ্রেট। এই যে আম ধরে আছে। আমি আছি গুলশান হর্টিকালচার সেন্টারে। আজকের এই লাইভের নাম হচ্ছে গ্রিন লাইভ। গ্রিন লাইভ, সবুজের লাইভ, বিউটিফুল লাইভ, দেখার মতো লাইভ। অসংখ্য ফল গাছ, ফুল গাছ, ফুলে ফলে সুশোভিত আজকের এই লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। আহ এই ফলগুলোর নাম কি? এই যে সপেদা মনে হয়, বিউটিফুল সপেদা। এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, কখনো খেয়েছেন? দেখতে পাচ্ছেন অনেক পুষ্টিগুণ সম্পন্ন, অনেক পুষ্টিগুণ সম্পন্ন এই সপেদা। অনেক চাহিদা এখন। এই যে খুব বড় আকারের একটি সপেদা দেখা যাচ্ছে। এটি টবে চাষ করা হয়েছে, আপনারা কিনতে পারবেন এখান থেকে। হাইব্রিড জাতের এই সপেদা। এই ছোট একটি গাছে এত বেশি সপেদা ধরেছে, আপনার পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে সপেদা ধরেছে, দেখতে পাচ্ছেন।
ওয়াও, আরেকটি গাছ এই পাশে, পুরো গাছ জুড়ে ফল ধরেছে। তারপরে এই গাছটির নাম কি আমি বলতে পারতেছি না। প্রিয় বন্ধুরা, আপনারা যদি বলতে পারেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এটি কি গাছ। এখানে দেখতে পাচ্ছেন আম গাছ এবং এখানে কমলা গাছ দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে এখানে পেঁপে গাছ, অসংখ্য পেঁপে ধরেছে। এই যে পেঁপে দেখতে পাচ্ছেন, পেঁপে গ্রিন লাইফ। এখানে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, ভিয়েতনামি লাল কাঁঠাল। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। এবারে এত বেশি এবারে এত বেশি কাঁঠাল ধরেছে, এটা আমাদের জন্য সৌভাগ্য যে বাংলাদেশ জাতীয় ফল কাঁঠাল, সবাই কাঁঠাল খেতে পারে। বাট ইলিশ মাছ জাতীয় মাছ, সেই ইলিশ মাছ কিন্তু সবাই খেতে পারে না। কেন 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 আমরা ইলিশ মাছ খেতে পারি না? কেন সাধারণ মানুষ ইলিশ মাছ খেতে পারে না? আমরা এর জবাব চাই, আমরা সরকারের কাছে জবাব চাই, আমরা এদেশের সচেতন মানুষের কাছে জবাব চাই। Why we don't take ইলিশ জাতীয় মাছ, হিলসা আমরা খেতে পারি না? আমরা এর উত্তর চাই, আমরা এর আশু সমাধান চাই। আরও দুটি সপেদা গাছ দেখতে পাচ্ছেন। বেশি বেশি সপেদা খাবেন, অনেক পুষ্টিগুণ সম্পন্ন সপেদা আমাদের দেহ দেহের জন্য অনেক ভালো, আমাদের দেহের অনেক চাহিদা পূরণ করে, অনেক ভিটামিনের ঘাটতি দূর করে সপেদা। সো আপনাদের প্রতি আমি অনুরোধ করলাম, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল আপনারা বেশি করে সপেদা খাবেন। এখানে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটিও দেখতে পাচ্ছেন ফুলের টবে, বাট এই গাছটির কোনো ধরনের স্টিকার নেই, নামপলক নেই যে এই গাছটি কি এ, that's why আমি আপনাদেরকে বলতে পারতেছি না। লেবু গাছ, বাংলাদেশে প্রচুর পরিমাণে লেবু জন্মে, লেবু খাবেন, লেবুর শরবত খাবেন, আমাদের শরীরের ঘাটতি পূরণে, ভিটামিনের ঘাটতি পূরণে লেবুর ভূমিকা অপরিসীম। এখানে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, পেয়ারা। একটি কমলা গাছ দেখাবো আপনাদের। এখানে রয়েছে সম্ভবত এগুলো কমলা হবে, বাট ছোট জাতের কমলা। অনেক গাছ কলম করা হয়েছে, লেবু গাছ কলম কলম দেখতে পাচ্ছেন, এখানে ডালিম গাছ কলম করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আবার নতুন গাছের জন্ম দেওয়া হবে, নতুন গাছ হিসাবে এগুলো রেডি করা হবে, দেখতে পাচ্ছেন। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি এই লাইভটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.